আসসালামু আলাইকুম। Agro 36 আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক, এখন আমরা বাগানে যাচ্ছি। বাগানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আয়ান, বাবা তুমি কি খাবা বলো তো? আখ খাবা? আচ্ছা আচ্ছা, তাহলে আসো আসো, তাড়াতাড়ি আসো। আমরা এখন বাগানে যাব এবং বাগান থেকে আমরা আখ কেটে আয়ানকে দেব, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার লাউ ক্ষেত। এখানে আমি লাউ চাষ করেছি এবং লাউ গাছের মাচার নিচে আমি ওই যে ধানের বিছলা করেছি। কয়েকদিন পরে এই বিছলা থেকে ধান হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছ। বাবা আসো, আমরা বাগানে চলে আসছি প্রায়। আসো বাবা, আসো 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 আসো, এই তো উঠে গেছো, আসো। এই যে এখানে আসো আসো আসো। আমরা ইতিমধ্যে বাগানে প্রবেশ করলাম। আসো বাবা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লেবু গাছের ভিতরে এই যে আমি কিছু আখ লাগিয়েছি। এটা জাত হচ্ছে লাল বিলাস, দেখতে খুবই সুন্দর। বাবা চলো সামনে চলো, আমরা সামনে থেকে আখ নেব। এখানে বেশি একটা যত্ন নেওয়া হয় নাই, যার কারণে এক একটা আখের গোড়ায় একটি দুইটি করে আখ আছে। তবে আখের কালারটা খুবই সুন্দর। বাবা তুমি আখ খাবা? দাঁড়াও আমরা কাছে নিয়ে আসি, একটু ওয়েট করো। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই আখটা ইঁদুরে খেয়ে ফেলছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আখই এরকম নষ্ট হয়ে গেছে, ইঁদুরে গোড়া থেকে কেটে দেয়। এখান থেকে তুলছো তুমি? তুমি তুলছো বাবা? হ্যাঁ, কিভাবে তুলছো? টান দিয়ে তুলে ফেলছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আয়ান খুবই খুশি আখটার জন্য। এখন সে আম্মুর জন্য আর একটা আখ নেবে। আর একটা আম্মুর জন্য নেবা? হ্যাঁ আচ্ছা, তাহলে চলো আমরা সামনে যাই। এটা কি বাবা? এটা হচ্ছে কাঁচি। কাঁচি দিয়ে আমরা আর একটা আখ কাটবো, ঠিক আছে? আচ্ছা চলো তাহলে আমরা ওই সামনে যাই। হ্যাঁ আচ্ছা, তুমি এই আখটা এখানে রাখো, এখানে রেখে দাও, এখানে রেখে দাও। এই তো ভেরি গুড। হ্যাঁ এখন আমরা কোথায় যাব? সামনে যাব। আসো আসো, চলো চলো ওই দিক চলো। থাক। তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? হ্যাঁ, এটা আম্মুর জন্য নিবা।
আচ্ছা, তাহলে নিচে আসো, নিচে আসো, নিচে আসো, নিচে আসো। হ্যাঁ, ধরো, আখটা ধরো। এটা পছন্দ তোমার? এটা? দর্শক, আমরা আখটা তুলে ফেললাম। এই যে বাবা, ধরো, আখ ধরো। এটা নিতে পারবা? আচ্ছা, ঠিক আছে। আর লাগবে? একটাই হবে? আচ্ছা, ঠিক আছে, এখন দুইটা হলো। হ্যাঁ, কষ্ট হয়। আচ্ছা, এখন আমরা গাছ থেকে পেয়ারা ছিঁড়ব। এটা হচ্ছে থাই জাতের পেয়ারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আয়ান একটা পেয়ারা ছিঁড়ে ফেললো ইতিমধ্যে। আর একটা ছিঁড়বা? আচ্ছা, দাঁড়াও। হ্যাঁ, ছিঁড়ো, ছিঁড়ো, ছিঁড়ো। এই তো, ছিঁড়ছো? আচ্ছা, কয়টা ছিঁড়ছো? দুইটা না একটা? আর আরেকটা নিবা? আরেকটা? আরেকটা নিবা? হ্যাঁ, তাহলে চলো, চলো, আজকে আর ছেঁড়ার দরকার নেই। এটা ছিঁড়বা? এটা ছিঁড়বা? ছেড়ো, ছেড়ো, ছেড়ো। ওইটা ছেড়ো। ওই যে একটা, হ্যাঁ, হ্যাঁ, ওইটা ছেড়ো। তুমি খুশি এখন? হ্যাঁ? না, না, ওইটার দরকার নেই, ওইটার দরকার নেই, ওইটার দরকার নেই, এটা দরকার নাই। তাহলে আজকে এই পর্যন্ত, ঠিক আছে? দর্শক, আমাদের পেয়ারা ছেঁড়ার কাজ শেষ। আয়ান তিনটা পেয়ারা ছিঁড়লো। বাবা, এই তিনটা পেয়ারা তুমি কাকে দিবা? আপুকে দিবা? হ্যাঁ, আপুকে? আর তুমি কয়টা খাবা? তুমি দুইটা খাবা? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দর্শক, এখন আমরা চলে যাচ্ছি। আয়ান ছোট আখটা নিবে না, বড় আখটা নিয়েই বাড়ি যাবে। বাবা, তুমি আস্তে আস্তে আসো, আস্তে আসো, আস্তে আসো। হ্যাঁ, কাটা। নিচ দিয়ে আসো, নিচ দিয়ে আসো, আসো, নিচ দিয়ে আসো, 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 এই তো, আসো, আসো বাবা, আসো। এই তো চলে আসছো, এই তো। হ্যাঁ, আসো। এটা কি? এটা আমার না তোমার? তোমার? তুমি খাবা? আসো, তাড়াতাড়ি আসো। আসো, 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 আসো। এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো। পারবে না আসতে? আসতে পারবে না? আচ্ছা, দাঁড়াও।
এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো। আসো, আসো, এই তো। হ্যাঁ, এ পড়ে গেছো? ওঠো, ওঠো, ওঠো। হ্যাঁ, এখান দিয়ে আসো, এখান দিয়ে আসো। হ্যাঁ, তোমার কষ্ট হচ্ছে বাবা তোমার? হ্যাঁ, আসো। হ্যাঁ, পেঁপে, এই যে এটা পেঁপে, দেখছো? ছোট গাছে পেঁপে। হ্যাঁ, তোমার? আচ্ছা, আসো, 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 তাড়াতাড়ি আসো। বাবা দেখো তো, এই যে ছোট একটা গাছে পেঁপে ধরছে। এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। দেখছো কত ছোট একটা গাছে পেঁপে ধরছে, এই যে। তুমি এখন এখান দিয়ে নামো, আস্তে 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 নামো, নামো। এখানে, এখানে, এখানে। হ্যাঁ, এদিকে, এদিকে আসো। হ্যাঁ, আসো। দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। খোদা হাফেজ।